বন্ধুরা, ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আমরা দেখাবো মাইক্রোওয়ার্কার্সে আপনি IMDb rate and ওয়েলসারের এই যে কাজটি রয়েছে সেটা আপনারা কিভাবে সাবমিট করবেন। সো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই কাজটির কাজ হচ্ছে আপনার একটা নির্দিষ্ট IMDb তে আপনার অ্যাকাউন্টটি খোলা থাকতে হবে এবং সেখানে আপনার যে প্রোফাইলটি রয়েছে সেখানে আপনার প্রোফাইলটি আপডেট থাকতে হবে এবং পাশাপাশি আপনার ছবিটি আপলোড করা থাকতে হবে। প্রোফাইলটি কমপ্লিট করা অবস্থায় আপনি এই কাজটি করতে হবে এবং পাশাপাশি যেটা হচ্ছে এখানে আপনাকে রেটিং দিতে হয় এবং নির্দিষ্ট রেটিং দেওয়ার পর আপনাকে ডকুমেন্টসগুলো দিতে হয়। সো চলুন তাহলে কাজটি কিভাবে করবেন আমরা একটু দেখে নিই। আমি এখানে IMDb তে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কি বলা আছে, IMB rated উইলসার হ্যান্ড the স্কল, এবং এখানে দেখেন ওয়ার্ক ডান কত, 750 এবং 750। এটা আমি একবার করেছিলাম। সো ওরা বায়ারটা মাঝে মধ্যে যেটা হয় কি, আপনি যে রেটিংটা দিবেন সেই রেটিংটাকে আপডেট করতে বলে। সো এখানে কাজগুলো কি কি করতে হয় সেটা আপনাদেরকে যদি একটু বলি। প্রথমে হচ্ছে যে আপনার এই যে log in your IMDb profile, আপনার IMDb প্রোফাইলে আপনাকে লগ ইন করতে বলছে। সো আপনার যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে এটা খুলে নেবেন শুরুতে। তারা open any of link your, যে নিচে দেওয়া আছে IMDb link দেওয়া আছে এবং open the IMDb movie. So এখান থেকে আপনারা প্রথমে কি করতে হবে, আপনাদেরকে লিঙ্কটি কপি করতে হবে। কপি করে আপনাদের যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারে আপনারা এটি পেস্ট করবেন। তো এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করার পর আপনার সরাসরি যেটা হচ্ছে যে ওদের যে পিকচারটা রয়েছে সেটা চলে আসবে। আপনাকে শুরুতে যেটা করতে হবে, এখানে যে ওয়াচ লিস্ট রয়েছে এটাকে আমি যদি একটু দেখাই, এটা প্রথমে এরকম অবস্থা থাকবে, অ্যাড টু ওয়াচ লিস্ট। এখানে আপনাকে ওয়াচ লিস্টে ক্লিক করতে হবে। পাশাপাশি আপনাকে এই যে এখানে রেটিং এ ক্লিক করতে হবে, রেটিং এ ক্লিক করে আপনাকে রেটিং দিতে হবে। এখন তারপরে যদি আপনাদেরকে একটু দেখাই, সেকেন্ড অপশনে কি বলছে আপনাকে ওপেন the movie, এটা আপনাকে ওপেন করতে হবে এবং অ্যাড টা ওয়াচ লিস্ট, আমি ওয়াচ লিস্টে অ্যাড করতে হবে। আমি অলরেডি দেখিয়েছি, এই যে দেখেন আমি ওয়াচ লিস্টে অ্যাড করার পরে এটি টিক চিহ্ন চলে এসেছে। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে এখানে দেখেন অ্যাড এ ওয়াচ লিস্ট এবং রেট, আপনাকে রেট করতে হবে এটাকে 10 স্টার অথবা 9 স্টার অ্যান্ড র্যান্ডমলি সিলেক্টেড, এটা আপনি যে কোনো একটা দিতে পারেন, 9 অথবা 10। অনেক সময় যেটা হয় কি, আপনি 9 দিলে ওরা আবার এটাকে রিভাইজ করে 10 দিতে বলে, সেক্ষেত্রে আপনি শুরুতে এটাকে 10 দিয়ে দিলেন, ঠিক আছে। এখন রিকোয়ার্ড প্রুফ হিসেবে আপনাকে কি কি দিতে হবে দেখেন, your IMDb profile link, আপনার প্রোফাইল লিঙ্কটা দিতে হবে। তারপর do you how many star rating, আপনি কত স্টার দিয়েছেন সেটা আপনাকে লিখতে হবে এবং did you have watch list, আপনি কি ওয়াচ লিস্টে অ্যাড করেছেন কিনা সেটা। তারপরে এমপ্লয়ি কমেন্টস এখানে বলে দিচ্ছে 10 স্টার রেটিং দেওয়ার জন্য। তো এখানে আমি যে প্রুফগুলো বসিয়েছি, আমি জাস্ট আরেকবার আমি প্রুফগুলোকে ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে আপনাদেরকে দেখাই।
সো আমি এখানে আমাদের যে ওয়াচ লিস্ট টি রয়েছে সেখানে চলে আসছি। এখানে দেখেন আমার এই প্রোফাইল লিঙ্কটি চলে এসেছে। এখানে আমি ওয়াচ লিস্টে অ্যাড করেছি। এখানে রেটিং এ যাওয়ার পর আপনি এখানে 10 দিয়ে দিবেন। 10 দেওয়ার পরে আপনি এই যে রেটে ক্লিক করবেন। রেটে ক্লিক করার পর দেখেন এই যে 10-এ 10 আপনার এটা হয়ে গেছে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার যে এই যে দেখেন আমার এখানে এটা হচ্ছে আমার প্রোফাইল লিঙ্ক, এখানে আমি ক্লিক করব। ক্লিক করে ইয়োর অ্যাক্টিভিটিতে আমি চলে যাব। সো অ্যাক্টিভিটিতে চলে যাওয়ার পর দেখেন এখানে আমার প্রোফাইলটি অন হয়ে গিয়েছে এবং এই যে আমি যে 10 রেটিংস দিয়েছি সেটা কিন্তু এখানে শো করছে। এরপর আপনাকে যেটা করতে হবে, একটা আপনাকে এটার যে প্রোফাইল লিঙ্কটা রয়েছে সেটা আপনাকে কপি করতে হবে। কপি করলাম আমি, এই যে উপর থেকে অ্যাড্রেস বার থেকে আপনি প্রোফাইল লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পর আপনার এই যে প্রথম অপশনটি রয়েছে যে প্রোফাইল লিঙ্ক, এখানে আপনি এটাকে পেস্ট করে দিবেন। সেকেন্ড যেটা হচ্ছে how many star rating you give, আপনি কত স্টার দিয়েছেন। সো যেহেতু এখানে সে বলে দিচ্ছে 10 স্টারই দিতে হবে, আমি 10 স্টারই দিয়েছি, এখানে আমি 10 লিখে দিব। তারপরে যেটা হচ্ছে যে did you add watch list, আমি কি ওয়াচ লিস্টে অ্যাড করেছি কিনা, তো সেটা ইয়েস আর নো এটা বলছে, আমি এটাকে ইয়েস দিব। এটা আপনি কিভাবে বুঝবেন আপনার ওয়াচ লিস্টে অ্যাড হয়েছে কিনা, দেখেন মোস্ট রিসেন্টলি রেটেড, এখানে আপনি যখন ওয়াচ লিস্টে অ্যাড করবেন এখানে চলে আসবে। আমি যদি একটু দেখাই, দেখেন your watch লিস্টে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে দেখবেন আমি যেটা এখন রেট করেছি এটা এই যে দেখেন আমার এটা এই যে এখানে শো করছে, ঠিক আছে। এই যে আমি দিয়েছি, এই যে ওয়াচ লিস্টে আপনি এখানে দেখতে পারবেন। সো আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে, একটা হচ্ছে যে আপনার এই যে প্রোফাইল লিঙ্কটা আপনি এখানে ক্লিক করার পর আপনার ছবি সম্বলিত এই প্রোফাইল লিঙ্কটা দিবেন। তারপরে এখানে রেটিং এটা দেখতে পারবেন আপনি যেটাকে রেটেড করেছেন। তারপরে হচ্ছে যে আপনি তাহলে প্রোফাইল লিঙ্কটা প্রথমে দিবেন, তারপরে কত রেট করেছেন সেটা আপনি এখানে দিবেন, তারপরে এখানে আপনি ওয়াচ লিস্টে অ্যাড করেছেন কিনা সেটা আপনি এখানে লিখবেন। লেখার পরে I confirm that I have revise, এটা আমি যেহেতু রিভাইজ করছি সেখানে রিভাইজ লেখা আসছে। আপনারা যেহেতু প্রথম অবস্থায় আপনারা সাবমিট করবেন তখন আপনি এখানে আপনার I confirm that এটা আপনি সাবমিট করছেন এই অপশনটাতে ক্লিক করবেন। সো এই হচ্ছে টোটাল প্রসেসটা। আপনাদেরকে বলবো যে আপনারা আগেই একটা IMDb এর এটা প্রোফাইল লিঙ্কটা খুলে রাখবেন। আমি আপনাদেরকে প্রোফাইল লিঙ্কের অ্যাকাউন্ট খোলার যে লিঙ্কটা রয়েছে সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও নিয়ে আপনাদের প্রোফাইলটা খুলে রাখতে পারবেন। এটা আপনাদের পরবর্তীতেও কাজে লাগবে এবং এটা করলে আপনি এখান থেকে 5 সেন্ট পাবেন। এই কাজটা করার জন্য আপনি 5 মিনিট সময় পাবেন এবং একজন ওয়ার্কার এটা একটাই আপনি করতে পারবেন এবং এটা রেট দিবে 7 দিনের মধ্যে আপনাকে এটা পেমেন্টটা করবে। সো আমি কাজটা কমপ্লিট করেছি, এখন আমি এটাকে সাবমিট দিচ্ছি। সাবমিটে ক্লিক করলাম।
দেখেন thank you for revise this task, আমি যেহেতু রিভাইজ করেছি সেটা আমি এখানে দেখাচ্ছি, জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য। এই কাজটা খুব দ্রুত শেষ হয়ে যায়, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি এই কাজটা করে আপনারা সাবমিট করার জন্য। বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। বন্ধুরা এই ধরনের মাইক্রো ওয়ার্কার্সের ছোট ছোট কাজের ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপডেটগুলো পেতে পারেন।
আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করব আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।